মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার বারো হাজার টাকায় তোশিবার দেখেন কত চমৎকার একটি laptop.
জাপানিজ laptop ভাই, জাপানিজ laptop ভাই, সুন্দর সুপার স্লিম একটা laptop দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, মানে মন মনটা শান্তি আমার।
ওয়াও,
ফ্রিল্যান্সিং সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি কভার করতে পারবেন। কথা যেরকম বলতেছি, যদি কাজ না করতে পারেন laptop লাগবে না আমার, laptop রেখে যে চলে যাবেন। দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় দিয়ে দেবো এই laptop টা।
দশ হাজার টাকা, ওয়াও জোস।
হ্যাঁ সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা ভাই সেই, এটা মাত্র অনলি বারো হাজার টাকায়।
দাম কত ভাই?
হ্যাঁ অনলি বারো করে দুই হাজার চোদ্দো সালে পনেরো সালে আমি মনে করি নাই আমি এরকম একটা স্লিম laptop মনে করতাম অনেক দাম, কিন্তু আজকে দেখতেছি এটার দাম কত মাত্র জানেন?
অনলি বারো হাজার টাকা। দেখ
চোদ্দ ইঞ্চি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, fully metal body, debit card credit card punch করতে পারবেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো GB hard disk, blue colour একটা laptop, সুন্দর একটা ফুল ফ্রেশ চোদ্দ ইঞ্চি স্ক্রিনের, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়, fifteen point six inch gold colour super slim.
এগারো হাজার পাঁচশো টাকা, fifteen point six inch, কত সুন্দর। হ্যাঁ
এই laptop টা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, লোগো design সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, ভিডিও এডিটিং সহ। চকলেট কালার একটা laptop, সুপার স্লিম দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েট একটা laptop, এইচপি ব্র্যান্ডেড। আর এই দেখেন গিফট আইটেমগুলো আপনাদের জন্য কত কিছু রেখেছি, একটা mouse, earbuds, mouse pad, bag, এই যে ভাই এই যে অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, আবার এই যে দেখতেন ক্লক, হ্যাঁ কিছু, হ্যাঁ এক মাসের replacement guarantee, life time service order দিচ্ছে আপনাদেরকে এই গ্যালাক্সি IT park মাত্র দিচ্ছে শুধু।
bank, হ্যাঁ হ্যাঁ, এবং কিছু প্রোডাক্টে কল ক্লকটা পেয়ে যাবে আর কি। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ laptop এর নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। দুই হাজার পঁচিশ সালে কিন্তু ধামাকা অফার চলে আসছে গ্যালাক্সি IT park and সলিউশনে। হিউজ laptop এর কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আজকে laptop কিনতে পারবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আগে কিন্তু ভাইয়া যেটা আমাকে বললো যে দুই তিন হাজার টাকা ডিসকাউন্ট, এখন কিন্তু আর দুই তিন হাজার টাকা ডিসকাউন্ট নাই, সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট এবং কিছু কিছু প্রোডাক্টে সাত হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি গ্যালাক্সি IT park and সলিউশনে। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাইয়া অনেক laptop এর কালেকশন রাখছেন, তো দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কি অফার দিচ্ছেন ভাই আপনাদের?
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা দিচ্ছি আপনার একটা ক্লক দেখতে পাচ্ছেন, আবার ইয়ারবাডসও দিচ্ছি, সাথে ব্যাক মাউস, মাউস প্যাডও থাকতেছে, ইভেন ডিসকাউন্টও থাকতেছে, সাথে প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার কিন্তু আপনাদেরকে প্রেজেন্ট করতেছে।
হ্যাঁ ওকে ভাই গিফট তো দিবেন। ওকে
আর এছাড়াও এক মাসের replacement guarantee, life time service warranty পেয়ে যাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে।
ওয়াও
প্রোডাক্টের কোয়ালিটি মানসম্মত প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ, লং টাইম একটা সার্ভিস পাবেন। আমি একটু কথা বলতে পারি, একটা লং টাইম একটা সার্ভিস দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো ইনশাআল্লাহ। সো আজকে শুরু করবো freelancing, video editing, logo design এইসব ধরনের laptop গুলো দিয়ে।
ওকে
দেখতে পারছেন আপনারা কিন্তু দুই হাজার চব্বিশ সালে চিন্তা ভাবনা করছেন অনেকেই, আমরা ফ্রিল্যান্সিং করবো, ভিডিও এডিটিং করবো বা অনেক টাকা আর্নিং করবো, বাট ওই চিন্তা ভাবনাটা আর হয়ে ওঠে নাই। তো পঁচিশ সালে আমরা আরেকটা ধামাকা নিয়ে আসছি যে আপনাদের জন্যই একমাত্র। তো এই পঁচিশ সালে নতুন বছরের নতুন কিছু দিয়ে শুরু করেন আপনাদের লাইফটা।
আচ্ছা, এক এক করে আমরা সব laptop গুলো ইনশাল্লাহ দেখবো ভাইয়া।
হ্যাঁ আমাদের শপটা শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, সবগুলো শপই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন।
শুরুতে আমাদেরকে লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ব্যতীত যে কোনো দিন আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন আপনারা সবাই।
ওকে, আমাদেরকে শুরুতে কোন laptop দেখাবেন ভাইয়া?
হ্যাঁ আজকে শুরুতে দেখাবো হচ্ছে আপনার যেগুলো পনেরো হাজার মানে কি মিড বাজেটের ল্যাপটপগুলো, আমাদের বেসিক্যালি বিশের নিচে বাজার থাকে, পনেরোর নিচে বাজার থাকে, কিন্তু আমরা freelancing, video editing, logo design এইসব ধরনের কাজগুলো করতে চাই। আজকের ভিডিওটা তাদের জন্য, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, কারণ এক এক ল্যাপটপের মাধ্যমে এক এক ধরনের গিফট আইটেম রয়েছে, ইভেন ডিসকাউন্টও এক এক রকম রয়েছে। সো আপনার ভিডিও স্কিপ করলে আপনার বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট অফ অল দেখা হচ্ছে এটা আপনার এইচপি ব্র্যান্ডের একটা laptop দিয়ে। এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের ফুল ফ্রেশ একটা laptop দেখতে পাচ্ছেন, second hand laptop but full quality দেখছেন, অনেক সুন্দর একটা quality, super slim full fresh একটা laptop.
এইচপি, হ্যাঁ
কোর I five প্রসেসরের third generation, eight G B RAM, four G B graphics, একশো বিশ জিবি এসএসডি, ক্যামেরা রয়েছে, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। এটার সাথে bag, mouse, mouse pad, keyboard protector, keyboard পাঁচটা গিফট দিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অফার প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায়, মানে মোটামুটি সব কাজ করা যাবে।
ষোলো হাজার টাকায় core i five processor third generation, হ্যাঁ সব ধরনের কাজ করতে পারবেন। হ্যাঁ, সাথে একটা ইয়ারবাডসও দিয়ে দেবো, bag, mouse, mouse pad, keyboard protector, keyboard, earbuds, এটার সাথে হ্যাঁ গিফট গিফট থাকবে।
Okay, ইয়ারবাডস গিফট থাকবে অনেকগুলো। হ্যাঁ
আর এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এলিট বুক সিরিজের, এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের কোর I five processor, আপনার four generation, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি, ব্যাকলাইট রয়েছে, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। সুপার স্লিম ফুল ফ্রেশ একটা laptop. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস সতেরো হাজার টাকায়, সাথে bag, mouse, mouse pad, keyboard protector, keyboard থাকবে এটার সাথে।
ওকে,
হ্যাঁ, সতেরো হাজার টাকা। এগুলো দিয়ে freelancing, video editing, logo design সব ধরনের কাজগুলো করতে পারবেন। এছাড়াও রয়েছে আপনার এইচপি ব্র্যান্ডের core i three processor second generation, এটা রয়েছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, full fresh একটা laptop, core i three processor second generation, chocolate colour একটা laptop, সুপার স্লিম দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েট একটা laptop এইচপি ব্র্যান্ডের, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অফার প্রাইস দেবো মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, সাথে bag, mouse, mouse pad, keyboard protector দিয়ে, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ। শুধু ল্যাপটপটার কনফিগারেশন দেখবেন না, শুধু ল্যাপটপের ল্যাপটপের লুকিং মডেল অনুযায়ী প্রাইসগুলো কম বেশি ভ্যারি করে, কিন্তু কার ল্যাপটপের কোয়ালিটিগুলো হচ্ছে আমাদের এ প্লাস ক্যাটাগরি। সো ইনশাল্লাহ আশা করি টাকা এক দুই একসাথে ইনভেস্ট করলেও, মানে আমরা যখন একটা laptop পারচেজ করতে যাই একসাথে ইনভেস্ট করে ফেলি, তো এটা আমাদের গায়ে লাগে। ধরেন এটা দশ টাকা দিয়ে কিনলাম, হ্যাঁ, কেনার পরে আমি পরবর্তীতে আবার আসতেছে যাইতেছি আসতেছে যাইতেছে, মানে পাঁচ টাকা পাঁচ টাকা দশ দুই টাকা তিন টাকা করে খরচ হইতেছে, ওইটা আমাদের গায়ে লাগে। কিন্তু একসাথে যখন ইনভেস্ট করি তখন গায়ে লাগে।
হ্যাঁ
সো আমি মনে করি যে একসাথে ইনভেস্ট করেন, গায়ে লাগলে ওটা ম্যাটার করতেছে না, বিষয়টা ভালো জিনিসটাই পাবেন ইনশাল্লাহ।
একটু বেশি হলে ভালো জিনিসটা কিনেন আর কি। হ্যাঁ
সো এই হলো বিষয়। তো এই যে laptop দিতে পারছেন, এটা এটা হচ্ছে আপনার eight four zero G one laptop, core i five processor, four generation, eight G B RAM, একশো আট বিশ জিবি এসএসডি রয়েছে। Everything overall full fresh laptop, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের দেখতে পাচ্ছেন, fully metal body, debit card, credit card punch করতে পারবেন, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে bag, mouse, mouse pad, keyboard protector পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটার সাথে। হ্যাঁ, আর ল্যাপটপগুলোতে সাথে ডিসকাউন্ট দিয়েছি, এগুলোতে একটু ডিসকাউন্ট রয়েছে। আরও এছাড়াও রয়েছে এর ভিতরে eight four zero G one, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই সেম প্রাইসে পেয়ে যাবেন আপনারা, সেম কনফিগারেশন।
ওকে,
হ্যাঁ, এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে। আমি জাস্ট কয়েকটা শো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যাদের কিনা ল্যাপটপ লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা শুধু আপনাদের কাজে মানে আপনাদের কাজের রিকোয়ারমেন্টটা করবেন, আমি আপনাদেরকে ল্যাপটপগুলো রিকোয়ারমেন্ট করবো যেটা আপনার ভালো হবে আপনার কাজের জন্য।
সাজেস্ট করবেন আর কি। হ্যাঁ, ওকে,
সো এই হচ্ছে বিষয়। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা আপনার ডেল ব্র্যান্ডের core i three four six generation, eight G B RAM, four G B graphics, একশো বিশ G B S S D, camera, H D M I, LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, এক হাজার টাকা অফার রয়েছে, প্লাস গিফট আইটেম আমি আরও বাড়িয়ে দিচ্ছি, bag, mouse, mouse pad, keyboard, keyboard protector, পাঁচটা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম সার্ভিস সাথে অরিজিনাল চার্জার, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই ঘন্টার গ্যারান্টি।
ওকে,
হ্যাঁ, সাথে এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা আপনার ডেল ব্র্যান্ডের বছর সিরিজের laptop, core i three processor seven generation. এটা রয়েছে আপনার eight G B D D R four RAM, four G B graphics, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, ক্যামেরা রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, লোগো design সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, ভিডিও এডিটিং সহ। হ্যাঁ, এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি মাত্র অনলি আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সেভেন জেনারেশন।
আঠারো হাজার টাকা ভাই, কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা জেলা পর্যায়ে নিতে পারেন, জেলা পর্যায়ে নিতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে, আর হোম ডেলিভারি নিতে পারবেন আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে। মানে আমরা এরকম সময় নিয়ে থাকি। আর এক্ষেত্রে আমরা জাস্ট শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিই, আর বাকি টাকাগুলো কুরিয়ারে দেখবেন, আগে প্রোডাক্ট দেখবেন পূর্ণ দেখে বাকি টাকাগুলো পে করে আপনি প্রোডাক্ট উঠাবেন।
ওকে,
চেক ডেলিভারি সিস্টেমটা রেখে দিয়েছি আপনাদের জন্য। এখন এছাড়া আমাদের কাছে এই পনেরো হাজার টাকা ল্যাপটপ, ষোলো হাজার টাকা অনেক ল্যাপটপ আছে। এখানে রয়েছে আবার ডয়ার আছে, আরও অনেক ল্যাপটপ আছে। এখন যাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার অনেকের বাজেট কম, আমাদের বাজেট থাকে হচ্ছে বারো হাজার, দশ থেকে বারো হাজার, তেরো হাজার এরকম বাজেট, যার বাট আমরা ডিজিটাল মার্কেটিং রিলেটেড কাজগুলো করবো, সো স্মুথলি যেন কাজ হয়। আমি আপনাদেরকে যেগুলো সাজেস্ট করতেছি এগুলোতে আপনার যেসব কাজের কথা বলতেছি এগুলো স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া, আর ওভারঅল অলোকে থাকবে। ল্যাপটপ সেকেন্ড হতে পারে কিন্তু ওভারঅল অলোকে থাকবে। এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের core i three processor second generation. এটাতে রয়েছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant, everything overall okay. এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, বর্তমান অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার, বারো হাজার টাকায় তোশিবার দেখেন কত চমৎকার একটি laptop.
জাপানিজ laptop ভাই, জাপানিজ laptop ভাই, এটা জাপানিজ যারা ইউজ করছে ওরাই মানে বুঝে, আর এছাড়া কেউ বুঝবে না।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মানে বারো হাজার টাকার এই ল্যাপটপ দিয়ে কি কি কাজ করা যাবে ভাই অ্যাকচুয়ালি?
এটাতে ডিজিটাল মার্কেটিং, আপনার ফ্রিল্যান্সিং, অনলাইন মানে কি অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর সব ধরনের কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিং সহ করতে পারবেন। হ্যাঁ, এইসব ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। এছাড়াও আপনার ক্যামেরা রয়েছে, এগুলোতে সাথে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন। ইভেন দোকানে কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। যারা বিগিনার আছে, হ্যাঁ
আর ভাইয়ের কাছে কিন্তু আরেকটা অফার আছে, আপনি একটা ল্যাপটপ নিয়ে গেলেন, যদি আপনি যে কাজটা করতে চান সেই কাজটা যদি না হয় আপনি কিন্তু চেঞ্জ করে আরেকটা ল্যাপটপ নিতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটা তো অবশ্যই থাকবে আপনাদের জন্য।
ওকে,
তো এই হচ্ছে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের।
আসুস, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে core i three processor second generation. এতে রয়েছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো GB hard disk, blue colour একটা ল্যাপটপ, সুন্দর একটা ফুল ফ্রেশ চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপটা। আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকায়, এটা অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকায়। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
বারো হাজার টাকা। ওকে
আমি কিন্তু আপনাদেরকে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সাজেস্ট করতেছি না, বা ফোর জিবি র্যাম থাকতে পারে, বাট এসএসডি কিন্তু কোনো ল্যাপটপে মিস যাবে না, এসএসডি থাকতেই হবে, থাকবে, থাকা লাগবে, কারণ এসএসডি আপনাদেরকে পারফরমেন্স দিচ্ছে।
ওকে
এসএসডির কারণে আমি ল্যাপটপে একটা পারফরমেন্সটা বেস্ট পাবো, আমি কাজগুলো স্মুথলি করতে পারবো।
ওকে,
আর র্যামটাও ম্যাটার করে, ইভেন কনফিগারেশনটাও ম্যাটার করে। সো আমি কিন্তু কোনটা দিয়ে কি কাজগুলো করতে পারবেন সেটা তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো আপনাদের কাজগুলো হবে ইনশাআল্লাহ আশা করি। আপনারা নিবেন আর জাস্ট কাজ করবেন। আপনারা যদি বলেন, অনেকে বলতে পারেন ভাই আমি তো ল্যাপটপ সম্পর্কে কিছু জানি না, আসলে আমার কাজ হবে কি না, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন, কিন্তু জাস্ট আপনি জাস্ট তাও আমি হ্যাঁ আপনাদেরকেই বলছি, আপনাকেই বলতেছি, কোনো মানে চিন্তার কোনো কারণ আপনি জাস্ট শুধু অ্যাজ এ বাই হিসাবে আমাকে শেয়ার করতে পারেন। আমি আপনাদের কাজের জন্য যদি বেস্ট মনে করি আমি আপনাকে সাজেস্ট করবো নেওয়ার জন্য আমার।
এই ল্যাপটপটা সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের ভাই স্পায়ার সিরিজের laptop, core i three processor, second generation, সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা ভাই সেই।
দাম কত ভাই?
এটা মাত্র অনলি বারো হাজার টাকায়। হ্যাঁ, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। দেখেন কত চমৎকার একটা laptop.
এটাতে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant, চোদ্দ ইঞ্চি স্ক্রিন laptop, ক্যামেরা রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটার অফার প্রাইস দেবো মাত্র বারো হাজার টাকা এটাও।
wow, ওকে ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যারা ঢাকায় আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাইয়া কিন্তু আপনার প্রোডাক্ট পৌঁছে দিবে আপনার এলাকায় এবং গিফট সহকারে কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এরকম
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয় নাকি?
জি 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 পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
পাঁচশো দশ টাকা হ্যাঁ ডেলিভারি পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, আর এই দেখেন গিফট আইটেমগুলো আপনাদের জন্য কত কিছু রেখেছি, একটা mouse, earbuds, mouse pad, bag, এই যে ভাই এই যে অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, আবার এই যে দেখতেন ক্লক, হ্যাঁ কিছু প্রোডাক্টে কলক পেয়ে যাচ্ছেন।
bank, হ্যাঁ হ্যাঁ, এবং কিছু প্রোডাক্টে কল ক্লকটা পেয়ে যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ,
সো অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আর কলকটাতে আপনারা অনেক ফিউচার পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
সো অবশ্যই মানসম্মত গিফট। তো নেক্সট আমি এখন দেখাবো এরকম এই যে দশ হাজার টাকা মানে বারো হাজার টাকা এরকম হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। মানে জাস্ট স্যাম্পল তিনটা দেখালাম, বাট এরকম কোয়ালিটি laptop আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের যারা পারচেস করতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, আপনারা নক দিতে পারেন। আর এছাড়াও যাদের কিনা বাজেট কম, দশ হাজার ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট বা এসব ধরনের বেসিক লেভেলে কাজ করবে তাদের জন্য কিন্তু এখন ল্যাপটপ রয়েছে।
হুম,
মানে all in one Galaxy I T Park সব কিছু পেয়ে যাবেন, সবার জন্যই laptop রয়েছে।
ওকে,
তো এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের সিলারন প্রসেসর সিক্স জেনারেশন, এটাতে রয়েছে আপনার ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, two G B graphics, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল বারো হাজার টাকা, অফার প্রাইস দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
সাথে ব্যাক মাউস, মাউস প্যাড থাকবে। তিনটা গিফট আইটেম এগুলোর সাথে দিয়ে দিচ্ছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, লাইফ টাইম সার্ভিসিং এর সাথে অরিজিনাল চার্জার। আর কি লাগবে বলেন, আর কিছু লাগবে? লাগবে না। এছাড়াও আমাদের কাছে রয়েছে এসআর ব্র্যান্ডের এএমডি ই ওয়ান প্রসেসরের laptop। এটা হচ্ছে আপনার ফোর জেনারেশন, এটা ফোর জিবি র্যাম, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, two G B graphics, একশো বিশ জিবি এসএসডি, ক্যামেরা রয়েছে, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। Overall all okay. Second hand laptop বিক্রি করতেছে গ্যালাক্সি IT park, but কোনো ধরনের কোনো প্রবলেম থাকলে laptop নেওয়া লাগবে না, টাকা নিয়ে যাবেন, laptop রেখে যাবেন, সমস্যা নাই।
ওকে,
আর এই সুন্দর ফুল ফ্রেশ এই ল্যাপটপটার আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো, অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম service warranty দিয়ে। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, এগুলো দশ হাজার পাঁচশো, দশ হাজার, এগারো হাজার এরকম ল্যাপটপগুলো। এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের সুন্দর একটা laptop দেখছেন, সেই একটা laptop। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এএমডি আর টু প্রসেসর ইউজ করা হয়েছে, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ক্যামেরা রয়েছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, ফুল ফ্রেশ একটা laptop. দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি দশ হাজার টাকায়, সাথে ব্যাগ, laptop চার্জার, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে এটা হচ্ছে আপনার asus ব্র্যান্ডের সেলেরন প্রসেসরের সিক্স জেনারেশন laptop। এটাতে রয়েছে আপনার ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, full fresh একটা laptop দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ক্যামেরা রয়েছে আপনার, এই যে দেখেন U S B headphone Jack, H D M I, type C U S B system, মানে বুঝতেই তো পারছেন ল্যাপটপটা কতটা আপডেট যখন হয় টাইপ সি ইউএসবি সিস্টেম থাকে, তো দেখতে পারছেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আপডেট প্রোডাক্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দেবো অনলি এগারো হাজার টাকায়, সাথে ব্যাক মাউস, মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি থাকবেন।
এগারো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ,
আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম service পেয়েই যাচ্ছেন। আর এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কমপ্যাক্ট সিরিজ, এটা একটা, হ্যাঁ কমপ্যাক্ট সিরিজের, এটাতে রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, তিনশো বিশ G B hard disk, dual storage আছে, camera, HDMI, LAN port, V G A সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় দিয়ে দেবো এই ল্যাপটপটা।
দশ হাজার টাকা। ওয়াও, জোস।
হ্যাঁ, সুন্দর এই ল্যাপটপটা। আর সাথে তো ভাই লং টাইম একটা ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ কি দশ হাজার টাকার ল্যাপটপে আমি এখন আপনাদের কনফিউশন আছে যে আমি ভাই দশ হাজার টাকার laptop এগুলোতে ব্যাটারি ব্যাকআপ পাবো নাকি পাবো না, নাকি শুধু চার্জার লাগাই চলে।
হ্যাঁ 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 গ্যারান্টি কত ঘন্টার?
আমি দুই ঘন্টার গ্যারান্টি দিব, দুই ঘন্টার এক মিনিট কম আপনার laptop চেঞ্জ করে নিয়ে যাবেন বা ব্যাটারি চেঞ্জ করে নিয়ে যাবেন, এর বেশি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, এর বেশিও পেতে পারে।
তো আমি জাস্ট গ্যারান্টি মানে বুঝতে পারছেন কনফিডেন্টটা দেখে, সো এটাই।
ওকে,
আর এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যারা কি স্লিমের ভিতরে একটু চাচ্ছেন বাট জেনারেশন আপডেট জেনারেশন চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার ইন্টেলের সেলেরন প্রসেসরের laptop, ডেল ব্র্যান্ডের ইন্সপায়ার সিরিজের বিজনেস সিরিজ laptop। এটা হচ্ছে আপনার এই ফোর জিবি র্যাম, ডিডিআর ফোর এর একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি রয়েছে, টু জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, ক্যামেরা রয়েছে, মানে এইচডিএমআই, ইউএসবি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস হচ্ছে গিয়ে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো সেই ল্যাপটপটা পনেরো হাজার টাকায় এইট জেনারেশন laptop ভাই। সেই এটার সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ আপনার তিন ঘন্টা প্লাস, যারা কিনা তিন সাড়ে তিন চার ঘন্টা প্লাস চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। ল্যাপটপটা তো অনেক ব্যাটারি ব্যাকআপ রয়েছে, তো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ইনশাল্লাহ এটা নিতে পারেন। হ্যাঁ, ল্যাপটপটা কত বলেছিলাম আপনাকে? তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো। হ্যাঁ,
আর এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, বিগ ডিসপ্লে যারা চাচ্ছেন, যারা ইউটিউবে ভিডিও, ইউটিউব, ফেসবুক এগুলো ইয়ে করতে চাচ্ছেন, তাদের জন্য এই laptop একটা বেশ একটা সুন্দর মানে গোল্ড কালার, স্বর্ণ কালার একটা laptop দেখতে পারেন ভাই, সে একটা laptop.
দাম কত ভাই?
আর প্রাইস প্রাইস কত দেবো? এটার প্রাইস মাত্র, আর পূর্বের প্রাইসটা ছিল পনেরো হাজার টাকা, অফার প্রাইস মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় fifteen point six inch gold colour super slim Celeron processor six generation laptop মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এক মাসের replacement guarantee, life time service দিয়ে ফুল ফ্রেশ একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
এগারো হাজার পাঁচশো টাকা, fifteen point six inch, কত সুন্দর। হ্যাঁ, wow, দেখেন একেবারে ফ্রেশ
এছাড়া আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে। নেক্সট যাদের কিনা বাজেট পনেরো থেকে আঠারোর ভিতরে, মানে এর ভিতরে বাজেট, তারা কিন্তু তাদের জন্য ল্যাপটপগুলো দেখাবো এখন। এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের fifteen point six inch big display laptop, Ryzen three প্রসেসরের eight G B D D R four RAM, four G B graphics, two fifty six G B N V M E S S D রয়েছে। ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস ছিল হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়। এক মাসের replacement guarantee, life time service warranty, সাথে গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। এটার সাথে গিফট আইটেম পাবেন হচ্ছে একটা ব্যাগ, একটা অ্যাপেল এয়ারবাডস গিফট পেয়ে যাচ্ছেন আমাদের এই গ্যালাক্সি IT পার্কের সাথে অরিজিনাল চার্জার, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন আড়াই ঘন্টার উপরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করে। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের আপনার Core i three processor six generation, এটাতে eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics রয়েছে, camera H D M I LAN port, V G port, সুন্দর সুপার স্লিম ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ এই ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, অফার প্রাইস বর্তমানে দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, সাথে bag, mouse, mouse pad, keyboard protector, চারটা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ এই ল্যাপটপটা।
ওকে,
হ্যাঁ, আর এছাড়াও আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে যারা এখানে বিগ ডিসপ্লে। এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে Core i three processor six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি কভার করতে পারবেন। কথা যেরকম বলতেছি, যদি কাজ না করতে পারেন ল্যাপটপ লাগবে না আমার, ল্যাপটপ রেখে যে চলে যাবেন, সমস্যা নাই, কিন্তু কাজ হবে ইনশাল্লাহ, আমি একটু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো আপনাকে।
ওকে,
হ্যাঁ, এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এক মাসের replacement guarantee, life time service order দিচ্ছে আপনাদেরকে এই গ্যালাক্সি IT park মাত্র দিচ্ছে শুধু।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
হ্যাঁ, লাইফ টাইমের বিষয়টা। আর যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, সো এটার জন্য আমরা এই মানে কি ওয়ারেন্টি গ্যারান্টি আমরা প্রোভাইড করতে পারতেছি।
ওকে,
হ্যাঁ, আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের golden colour laptop, Core i five processor পাঁচ জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দেবো সেটা মাত্র বারো হাজার টাকায়, এক মাসের replacement guarantee, life time service warranty, full fresh laptop.
ওকে,
এরকম আরও ল্যাপটপ রয়েছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series Core i seven processor four generation, এটাতে রয়েছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant, two point nine zero gigahertz রয়েছে, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, ফোর এমবি ক্যাশ আছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকায়। সতেরো হাজার টাকায় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আড়াই ঘন্টার গ্যারান্টি, তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করে।
সতেরো হাজার টাকা।
আর ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, যাদের ঘরে বাচ্চা আছে, যারা ফ্রিল্যান্সিং টিল্যান্সিং কাজ করতে যাচ্ছেন, ঘরে বসে করতে যাচ্ছেন, বাচ্চাদের বাচ্চারা আছে, বাচ্চারা ধরে ল্যাপটপটা, তো কিন্তু তারা এই ল্যাপটপটা কিন্তু পারচেজ করতে পারেন। বাচ্চারা ওটার উপর বাড়ি মারলে ভাঙবে না কিন্তু, ওইরকম হার্ডলি একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এখন দেখা হচ্ছে আপনাদেরকে এরকম মানে কি আমাদের এখানে দেখেন, আমি আপনাদেরকে ষোলো সতেরো হাজার টাকার বাজেট, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ল্যাপটপ যেটা দেখাইছিলাম ষোলো হাজার পাঁচশো, আরও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার eight four zero G one, এটা হচ্ছে কোর I সেভেনের processor, four generation, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, সুপার স্লিম এলিট বুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
G one, হ্যাঁ,
ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার আঠারো হাজার পাঁচশো, অফার প্রাইস অনলি সতেরো হাজার টাকায়, সাথে bag, mouse, mousepad, keyboard protector, চারটা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন জানুয়ারি মাস উপলক্ষে।
সো নতুন বছরের নতুন অফার আর হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে।
ওকে, হ্যাঁ
আমি আর কয়টা দেখাবো, আমার মনে হয় ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, এটা Lenovo ব্র্যান্ডের Core i three processor, six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant. ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস ছিল আঠারো হাজার টাকা, অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ডিডিআর ফোর এর র্যাম কিন্তু এগুলো ডিডিআর ফোর এর র্যাম। হ্যাঁ, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ। এরকম পনেরো হাজার ষোলো হাজার টাকার হিউজ পরিমাণ ল্যাপটপ এখনও রয়েছে আমাদের কাছে, আরও আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i three processor, second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant, আপনার প্রোবুক সিরিজের ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, এক মাসের replacement guarantee, life time service warranty, সাথে bag, mouse, mouse pad, keyboard protector, চারটা গিফট পেয়ে যাচ্ছেন।
মেটাল বডি মনে হয় এটা। হ্যাঁ okay
হ্যাঁ, metal body, fully metal body, full metal body. এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, যারা একটা ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, সুন্দর ফুল ফ্রেশ ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, কোর I five প্রসেসরের six generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics রয়েছে, সুন্দর সিলভার ব্ল্যাক কালার কম্বিনেশন করা ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকায়, সাথে ব্যাগ, মাউস, একটা ইয়ারবাডস থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তো এছাড়াও রয়েছে আমাদের কাছে আরও আপডেট জেনারেশনও আছে, মানে জেনারেশন শেষ নাই। Core i three processor eight generation Asus ব্র্যান্ডের, D D R four eight G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি প্লাস সাতশো পঞ্চাশ G B hard disk, dual storage variant, everything overall okay, full fresh laptop, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দেবো মাত্র আঠারো হাজার টাকায়। এছাড়া রয়েছে আমাদের কাছে, এখন দেখাবো বিশ থেকে পঁচিশের ভিতরে, আবার পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশের ভিতরেও ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটা স্কিপ না করে একটু দেখবেন ধৈর্য সহকারে, কারণ আপনাদের পছন্দের ল্যাপটপগুলো আছে। আর যারা কিনা যারা দেখতে পারতেছেন না ভিডিওটা স্কিপ মানে স্কিপ করাই লাগতেছে, তারা আমাকে একটা কাজ করতে পারেন।
হ্যাঁ এখন সেরা সেরা ল্যাপটপ দেখানো হবে।
হ্যাঁ, আপনাকেই বলতেছে, একটা কাজ করতে পারেন, আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে, আপনি আমাকে নক দিতে পারেন।
হ্যাঁ
নক দিলে আপনার ডিটেলসটা আমাকে, মানে আপনার কি ল্যাপটপ চাচ্ছেন বা কে কাজ করার জন্য চাচ্ছেন, যা শুধু আপনার ইয়াটা দিবেন, আমি আপনাকে ল্যাপটপগুলো সাজেস্ট করবো আপনার কাজের জন্য ইনশাআল্লাহ।
ওকে,
তো আর এই যে একটা ল্যাপটপ দিতে পারছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কোর I five প্রসেসরের six generation, fifteen point six inch big display laptop. এটা হচ্ছে আপনার Core i five six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, এটা বর্তমান অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা। হ্যাঁ ওকে,
এটার মডেল হচ্ছে four five zero G three মডেলের ল্যাপটপ এই ল্যাপটপটা।
জি থ্রি। হ্যাঁ
এছাড়া কিন্তু আমাদের কাছে এখন আরও রয়েছে, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, যারা কিনা eight four zero G five, G six, G seven, G eight, G nine, G ten সবই আমার কাছে গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আশা করে। আর যারা কিনা এইট ফোর জিরো, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার eight four zero G six, এটা হ্যাঁ এটা হচ্ছে জি সিক্স মডেলের laptop, Core i five processor, eight generation, eight G B RAM, আপনার two fifty six G B S S D, four কোরের ল্যাপটপ।
জি সিক্স। হ্যাঁ
এটা তো রয়েছে আপনার সিক্স এমবি ক্যাশ, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, back light, fingerprint sensor সবই রয়েছে। Super slim metal body, metal body একটা ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস এই দুই হাজার পঁচিশ সালে আমরা দেব মাত্র উনত্রিশ হাজার টাকায়, সাথে ব্যাগ, মাউস, একটা ইয়ারবাডস দিয়ে, এক মাসের replacement guarantee, life service, original charger, box সহ নিয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, যারা কিনা বলতেছেন আমার সেম কনফিগারেশন লাগবে বাট আমার বাজেট কম, আমি তাদের জন্য কিন্তু এই Sony Vaio এই ল্যাপটপটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
এই ল্যাপটপটা হচ্ছে কোর I five প্রসেসরের এইট জেনারেশন, ফোর কোরের laptop, six M B cache, F H D display, borderless display দেখতেই পারছেন, সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, মানে মন মনটা শান্তি আমার হয়ে যায়, মানে এইটার কালার রেজলিউশনটা ভাই সে একটা colour, four K video editing এডিটিংটা আমি করছি, ল্যাপটপটা দেখতেই পারছেন।
খুব স্লিম। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা, অফার প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আমাদের এই গ্যালাক্সি IT পার্কের সলিউশনে।
ওয়াও,
সুন্দর একটা ফুল ফ্রেশ laptop.
ওকে, চমৎকার ল্যাপটপ যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে এরকম ল্যাপটপ আমাদের কাছে কোয়ান্টিটি laptop রয়েছে।
এটা কিনলে কিন্তু ব্যাগ, মাউস, মাউস প্যাড এগুলো থাকছে, সাথে একটা অ্যাপেলের এয়ারপডস এগুলো নিশ্চিত থাকছে,
না, এটার সাথে একটা ব্যাগ একটা ইয়ারবাডস থাকবে, একটা ইয়ারবাডস থাকবে অ্যাপেল ইয়ারবাডস, তাও ইয়ারবাডস বলতে যে সেই ইয়ারবাডস না, এক হাজার টাকার ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন এই গ্যালাক্সি ইয়ারবাডস থেকে, কিন্তু এক হাজার টাকা বিক্রি করে পনেরোশো টাকা বিক্রি হয়।
একটা ইয়ারবাডস। আচ্ছা, এই যে একটা, ওকে ওকে,
এই যে দেখতে পাচ্ছেন ইয়ারবাড আবার দুবাই, দেখতে পাচ্ছেন। সো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বা গিফট বলে নামে গিফট হবে না, কিন্তু কামে হতে পারে। সো কাম মানসম্মত গিফট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ হাজার টাকার ভিতরে আমি আরো ল্যাপটপ দেখাই যারা কিনা আপডেট জেনারেশন চাচ্ছেন। তারপর আমি যাই এর উপরে, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার কোর I three প্রসেসরের টেন জেনারেশন, এটাতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, camera রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন।
এই স্যার
Fifteen point six inch big display laptop. এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকায়, সাথে একটা ব্যাগ একটা ইয়ারবাডস থাকবে, এক মাসের replacement guarantee, life time service পেয়ে যাচ্ছেন।
বাইশ হাজার টাকা। হুম হুম, ওকে,
হ্যাঁ, আর বা ব্যাগ ইয়ারবাডস নিতে পারেন, বা একটা ব্যাগ একটা ক্লক নিতে পারেন, এই যে টেবিল ক্লকটা। আর এছাড়াও রয়েছে এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের কোর I seven প্রসেসরের এইট জেনারেশন laptop, এটাতে রয়েছে আপনার এইট জিবি র্যাম, আপনার একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, four G B graphics, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে।
আসুস
Fifteen point six inch big display, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, অফার প্রাইসে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ,
ছাব্বিশ হাজার টাকায় সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড এ আপনার পেয়ে যাচ্ছেন, আবার একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটার সাথে।
ওকে, হুম হুম,
ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, সব ধরনের কাজগুলো করতে পারবেন। কোর I seven processor পাচ্ছেন। হ্যাঁ, বিগ ডিসপ্লে, যারা কিনা freelancing, video editing, logo design professional লেভেলে করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেজ করতে পারেন। নেক্সট এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের four four zero G five model laptop, core i five processor, eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics রয়েছে, চোদ্দ ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ, সুন্দর পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, সাথে অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন পাচ্ছেন, একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, এক মাসের replacement guarantee, life time service warranty, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে।
বাইশ হাজার পাঁচশো। হুম হুম,
এছাড়াও রয়েছে আমাদের কাছে জেড বুকের ল্যাপটপ, এলিট বুক থেকে জেড বুকটা আর একটু ভালো, বাট এটা হচ্ছে এটার একটু দাম বেশি, আপডেট সিরিজ আর কি।
হ্যাঁ হ্যাঁ,
জেড বুকের এইচপি ব্র্যান্ডের জেড বুক সিরিজের laptop fourteen U G five, but G five G six দুটাই রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে জি ফাইভ যেহেতু, এটা হচ্ছে কোর I five Seven generation, eight G B RAM, two fifty six G B S S D। এটা ফুল ফ্রেশ একটা laptop, সুন্দর। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র তিরিশ হাজার টাকায়।
ওকে,
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা laptop, সাথে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, মানে মানসম্মত গিফট আইটেম পাচ্ছেন, তাও প্রাইসে ধামাকা থাকতেছে, গিফট আইটেম পেয়ে যাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে।
হুম হুম ওকে, এক এক মিনিট,
সো এখন দেরি কিসের, এখনই আপনি এখনো বসে আছেন, চলে আসেন। নেক্সট আমি আরেকটা laptop দেখাবো, সেটা হচ্ছে আপনার এই ডেল ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series laptop, core i five processor, six generation, eight G B RAM, two fifty six G B S S D, camera, H D M I, LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে দেবো মাত্র আঠারো হাজার টাকা, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ laptop. হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো অনেক laptop রয়েছে, বিশ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা laptop দেখাচ্ছেন, মানে অনেকগুলো দেখাই ফেলছি। এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, এটা আপনার আসুসের ভিভো সিরিজের laptop, core i three processor by ten generation laptop, মাত্র পঁচিশ হাজার টাকা দিব, মাত্র পঁচিশ হাজার, টেন জেনারেশন এই গ্যালাক্সি IT পার্কেই দিচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা laptop, মাত্র পঁচিশ হাজার টাকায়।
ten generation, কি বলেন, পঁচিশ হাজার টাকায় আসুসের টেন জেনারেশন, ওয়াও ওয়াও, জোস, খুব স্লিম একটা laptop কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু কোর I থ্রির টেন জেনারেশন পাচ্ছেন আপনারা, এবং স্টোরেজটা হচ্ছে
এটাতে রয়েছে হ্যাঁ একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি রয়েছে, বর্তমান লেটেস্ট ভার্সনে যেগুলো রয়েছে।
ওকে, আর র্যামটা হচ্ছে
র্যামটা ডিডিআর ফোর এর eight G B RAM, four G B share graphics, এক হাজার জিবি আবার হার্ড ডিস্কও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে।
okay ওকে, হুম হুম, দাম হচ্ছে মাত্র ওয়াও,
নেক্সট আরেক laptop রয়েছে, এগুলোর সাথে গিফট আইটেম সব পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা হচ্ছে আপনার core i five processor, seven generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, camera রয়েছে, H D M I, LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, থ্রি সিক্সটি রোটেট পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় সেভেন জেনারেশন laptop, সাথে original charger, bag, mouse, mousepad পেয়ে যাচ্ছেন। এই যে laptop দেখতে পাচ্ছেন, core i five processor, six generation, eight G B RAM, two fifty six G B S S D, ProBook সিরিজের four four zero G three মডেলের laptop. ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস ছিল হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার, সাথে অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন পাচ্ছেন, একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, এক মাস replacement guarantee, life time service warranty, everything আবার লোক, চোদ্দ ইঞ্চি স্ক্রিন laptop. এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, যাদের কিনা বাজেট কম, টাচ স্ক্রিনের ভিতরে চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু eight four zero G one EliteBook সিরিজের মেটাল বডি laptop, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, টাচ স্ক্রিন, পাঁচশো বারো G B M dot two S S D, eight G B RAM, two G B graphics, camera রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ছিল, বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, এই গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কাছে আরও অনেক কোয়ান্টিটি laptop রয়েছে, মানে এখন বিশ থেকে পঁচিশের ভিতরে দেখালাম, এখন দেখাবো হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, অলমোস্ট আপনার চল্লিশের ভিতরে বাজেট থাকলে এগুলো পেয়ে যাবেন। আর এই যে একটা laptop দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের laptop, core i five processor, core i five প্রসেসরের টেন জেনারেশন, এটা রয়েছে আপনার ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর পাঁচশো বারো G B S S D, super slim light weight একটা laptop দেখতে পাবো, ওয়ান এইটি রোটেট বাই সে একটা laptop. মানে এটা ইউ হাতে নেওয়ার পরে আমার মনে একটা laptop ধরতেছি বা এরকম একটা ফিল আসতেছে কিন্তু আমার, হ্যাঁ মানে কি মনে হচ্ছে যে এটা দামি laptop, দামি ল্যাপটপের মানে লুকটা দেখছেন, মানে সেই মানে fully metal body laptop, face lock, fingerprint, backlight সবই রয়েছে, কি নাই। ল্যাপটপটার দাম কত বলেন তো?
কত ভাইয়া?
সত্তর আশি হাজার টাকা এরকম, তিন জেনারেশন এরকম হবে,
কোর I ফাইভের টেন জেনারেশন যেহেতু, হ্যাঁ না আর কম হবে,
কত হবে বলেন একটা, আপনি করেন, আপনি বলেন শুনি।
কমায় দেন ভাই, কত? আপনি যেহেতু Galaxy I T Park and Solution, আশা করি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামই থাকবে।
হ্যাঁ, আপনি যেটা বলবেন সেটাই দেবো। আপনি একটু আইডিয়া করেন তো দেখি এটা প্রাইসটা কেমন হতে পারে।
চল্লিশের নিচে করে দেন না,
চল্লিশের নিচে না, চল্লিশের নিচে হবে না। আপনি যেহেতু বলছেন চল্লিশই, তাহলে চল্লিশই আমি দিয়ে দিলাম, মাত্র চল্লিশ হাজার টাকায়।
নিচে নিচে করতে পারবেন না।
এর নিচে করতে পারবো না মাত্র।
আচ্ছা, কোর I ফাইভের টেন জেনারেশন, খুব প্রিমিয়াম একটি laptop কিন্তু।
হ্যাঁ, কোর I ফাইভের, হ্যাঁ খুব প্রিমিয়াম একটা laptop দেখতে মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা।
হ্যাঁ, ওকে
সুন্দর ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের বক্স সহ পেয়ে যাচ্ছেন এই গ্যালাক্সি এইচপি পার্কে।
ওকে,
প্রত্যেক ল্যাপটপের সাথে বক্স সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস আমরা বিক্রি করতাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু এগুলো F plus category, B plus C plus না একটু প্রাইসটা কম পড়বে।
হ্যাঁ
বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এটাই যে এক হাজার পাঁচশো এক হাজার দুই হাজার টাকার জন্য বা কেন বা আমি খারাপ প্রোডাক্টটাই নেব, আমি এ প্লাস ক্যাটাগরিটাই আমি আপনাদেরকে দেবো।
হ্যাঁ হ্যাঁ
সো মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা নিয়ে আসতে পারেন। একটা ইউজার হিসেবে প্রোডাক্টগুলো আমরা পারচেস করি জাস্ট শুধু আপনাকে বেস্ট একটা সার্ভিস প্রেজেন্ট করার জন্য। আমি একটা অ্যাজ এ বাই হিসাবে একটা বাই দেখে দেখতে পারেন, আমি কোনো মানে দোকানদার না, আমি আপনার বাই।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সো একটা বাই হিসেবে আপনার সাথে সম্পর্ক করতে পারবো ইনশাআল্লাহ একটা প্রোডাক্টের মাধ্যম দিয়ে। সো এই জিনিসটা আমি বলতে পারি প্রোডাক্টের কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে, নিতে পারেন এই ল্যাপটপটা। যারা প্রফেশনালি সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি কভার করতে চান তারা এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এছাড়াও রয়েছে এটার ভিতরে, এটা তো ten generation eight four zero G seven, আমার কাছে রয়েছে eight four zero G eight, eight four zero G এইটটা price পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা এ প্লাস ক্যাটাগরিটা। এইট ফোর জিরো জি নাইনও রয়েছে, জি নাইনটার প্রাইসগুলো আপনার প্রায় পঞ্চাশ প্লাস পড়ে যাবে, হ্যাঁ ফিফটি প্লাস। এরকম জি টেনও রয়েছে। সব প্রত্যেকটা বাজেটের ল্যাপটপগুলো আমাদের কাছে এই গ্যালাক্সি টেকে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।